সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনা সইতে পারে।
খেয়াল করেন কথাগুলো।
সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনা সইতে পারে। বিপদ আপদ এলে খোদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে। হারায় না হুঁশ, সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ। বলেন সকল ব্যথার বোঝা বইতে পারে।
বলেন না, আমার সাথে সবাই গাইতে হইব, বলেন।
সকল ব্যথার বোঝা বইতে পারে, সব জ্বালা যাতনা সইতে পারে। বিপদ আপদ এলে খোদাকে ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে। হারায় না হুঁশ, সেই তো মানুষ, সেই তো মানুষ। আগুনে পোড়ালে সোনা খাঁটি হয়ে যায়, সে কথা তো সবাই জানেন। গভীর রাত্রি শেষে ভোর এসে যায়, সে কথা তো সবাই মানে। সমুদ্র পাড়ি দিয়ে দারচিনি বন, সমুদ্র পাড়ি দিয়ে দারচিনি বন, দেখে দেখে ভরে শুধু নাবিকের মন। সিংহ পুরুষ সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ।
আল্লাহ গো আল্লাহ আল্লাহ, আমার শরম লাগে আমার কুমিল্লার মানুষের আচরণ দেখে। বলতে পারেন আপনারা সবাই? এই আপনার কি জবান দিছে বুট বাদাম খাওয়ার জন্য, দাওয়াত দিলে যে ভালো ভালো খাওয়ার জন্য, চা দোকানে বসে বসে বদনাম করার জন্য, বন্ধুদেরকে নিয়ে অপ্রাসঙ্গিকভাবে আড্ডা দেওয়ার জন্য? তো জবান কি জন্য দিছে? আল্লাহ বলতেছে, remember me then I will remember you, ফাযকুরুনি আযকুরুকুম। তোমরা আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদেরকে স্মরণ করব।